দেশপ্রেমিক হতে চান, দেশকে ভালোবাসতে চান, বাসতে চান ভালো? কয়জন আছেন দেশকে ভালোবাসতে চান? ওরে বাহ, খুব ভালো লাগলো। যদি দেশকে ভালোবাসতে চান তবে প্রতিদিন দেশ প্রেমিকের গুণগান শুনবেন, প্রতিদিন তার চরিত্র কথা শুনবেন, একটা হলেও। আজকে হয়তো পড়লেন কার চরিত্র? ক্ষুদিরাম বোসের চরিত্র, অন্যদিন নেতাজি সুভাষচন্দ্র বোস, আরেকদিন বিবেকানন্দ। প্রতিদিন শুনতে হবে যদি দেশকে ভালোবাসতে চান। মহাপ্রভুকে ভালোবাসতে চান কয়জন? বাহ! যদি মহাপ্রভুকে ভালোবাসতে চান তবে প্রতিদিন মহাপ্রভুর সেবক, মহাপ্রভুর দাস, মহাপ্রভুর ভক্তের চরিত্র প্রতিদিন আস্বাদন করতে হবে। আহা, এইসব বিধি গোমা। যদি বৃন্দাবনকে ভালোবাসতে চান, ধাম নিষ্ঠা যদি কারোর হৃদয়ে রাখতে চান যে খুব ধাম নিষ্ঠা হবে, বৃন্দাবনের প্রতি আমার অশেষ বিশেষ নিষ্ঠা হবে, তবে ধামাশ্রয়ী সাধু, বৃন্দাবনের যারা সিদ্ধ মহাত্মা, সিদ্ধ মহাপুরুষের প্রতিদিন গুণগান আপনাকে শুনতে হবে। আর শুনলে দেখবেন ধীরে ধীরে সেই চরিত্র আপনার ভেতরে প্রবেশ করবে। রাধারানীকে ভালোবাসতে চান? কয়জন আছেন রাধারানীকে ভালোবাসতে চান? বাহ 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 বাহ। যদি রাধারানীকে ভালোবাসতে চান, আমার রাধারানীকে যারা ভালোবাসে তাদের কথা প্রতিদিন শুনতে হবে, অনুক্ষণ শুনতে হবে। যারা radha radha বলে কেঁদে বুক ভাসায়, যাদের জীবনের সমস্ত পণ প্রতিজ্ঞা, radha তোমাকে তোমাকে কি করে পাবো, কেমন করে তোমাকে পেতে হয়, কোন পন্থায় কোন উপায়ে কি করলে পাওয়া যায়, তোমার চরণ কি করে পাবো, কি করে পাবো, কি করে পাবো, কার কাছে গেলে পাবো। এই কথা আমার খুব ভালো লাগে। বাবাশ্রীর কাছে একজন উচ্চকোটির মহাত্মা এসে, আমাদের প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা প্রতিদিন বর্ষানা পরিক্রমা করেন, এক বাবা এসে, উচ্চকোটির মহাত্মা আসে, বাবা এসে আমার বাবাশ্রীর কাছে হাত দুটো দিয়ে বলছেন, maharaj जी देखिए ना, कौन सी रेखाएं ऐसी है जिसमें मुझे radha रानी मिलेगी, कब मिलेगी radha रानी, देखिए ना बाबा, देखिए ना बाबा, कब radha रानी मिलेगी, कब radha रानी मिलेगी और कब radha रानी मिलेगी, कब मिलेगी radha रानी बाबा, देखिए ना मेरे हाथ में कौन सी रेखाएं ऐसी हैं जिसमें radha रानी मिलेगी, मुझे बताइए ना बाबा। পাগল হয়ে গিয়েছেন।